নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন প্যাটিস। চিকেন প্যাটিসটা বন্ধুরা আমি কেমনভাবে বানাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি চিকেন প্যাটিস বানানোর জন্য কী কী নিয়েছি আপনাদেরকে দেখাই।
এই যে চিকেন প্যাটিস বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, একটা ক্যাপসিকাম কুচি, সিদ্ধ আলু, গাজর কুচি, দুটো মিডিয়াম সাইজের গাজর নিয়েছি।
নিয়েছি এই যে ধনে পাতা কুচি, চারটে কাঁচা লঙ্কা আমি এখানে কুচিয়ে নিয়েছি, আর এই যে চিকেন, আমি চিকেনটা এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব।
আমি এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এই যে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজটা এক মিনিট মতন একটু ব্রাউন কালার করে নেব। এই যে এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি ময়দাটা মাখার জন্য পরিমাণ মতন লবণ দিলাম। লবণটা দিয়ে আমি সুন্দর করে এই যে মাখিয়ে নিলাম। এবারে দেব সাদা তেল। আমি এখানে যেহেতু চিকেন প্যাটিস বানাচ্ছি ওই জন্য এখানে একটু তেলের ভাগটা বেশি দিতে হবে, না তো মচমচে হবে না। আমি এবার সুন্দরভাবে এটা মাখিয়ে নেব। পেঁয়াজটা আমি এক মিনিট মতন ব্রাউন কালার মতন ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো চায়ের চামচের এক চামচ আদা রসুন পেস্ট। এই যে আদা রসুন পেস্ট দিয়েছিলাম, আমি এক মিনিট কষিয়ে নিয়েছি। এবার একে একে আমি সব সবজিগুলো দিয়ে দেব। দেব কেটে রাখা গাজর, ক্যাপসিকাম, এটা আমি এক মিনিট নেড়ে নেব। এক মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিকেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি একটু নেড়ে নেব। এক মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা ধনে পাতা।
এই যে আমি এক মিনিট নেড়ে নেব। এই দেখুন এক মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সিদ্ধ আলু। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেয়া আছে। এই আলুর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা। এই যে আমি সবগুলো একসঙ্গে ভালো করে কষাবো। আপনারা বাড়ি এই এই রেসিপিটা বন্ধুরা বানানো খুব সহজ। আপনারা বাড়িতে এরকম রেসিপি বানাবেন, দেখবেন দোকান থেকে আর প্যাটিস বা চিকেন প্যাটিস বলুন, ভেজ প্যাটিস বলুন, আর আপনাদের খেতে ইচ্ছা করবে না। বাড়ির বানানোর জিনিসের টেস্ট আলাদা রকম হয়। আমি এখানে এটা দু মিনিট মতন কষিয়ে নিয়েছি চিকেনটা। এবার আমি একদম পুরো লো ফ্লেমে রেখে দিয়েছি গ্যাসটা, দিয়ে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই দেখুন আমি ময়দাটা সাদা তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আপনারা এই যে এই দেখুন মুঠো মারলে একটু একটু যে মতন দলা পাকিয়ে যাচ্ছে এরকমভাবে নেবেন, না তো আপনার প্যাটিসটা মচমচে হবে না। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবো। এই যে দেখুন আমার ময়দাটা পুরো সুন্দরভাবে আমি এই যে মেখে নিয়েছি একদম, আমার ময়দা মাখা রেডি। এই যে এবার আমি ঢাকাটা খুলে দেখব। এই যে পুরটা আমার অনেকটা হয়ে এসছে। আমি এবার গ্যাসটা একটু হাই ফ্লেমে দিয়ে আমি দু মিনিট মতন একটু শুকিয়ে নেব। এই যে দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখুন আমি পুরটা পুরো নামিয়ে নিয়েছি। আমি এটা দু মিনিটের জন্য ঠান্ডা করতে দেব। আর ওদিকে প্যাটিসটা আমি গোল করে বেলতে শুরু করব, সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখুন আমি চিকেন প্যাটিস বানানোর জন্য এরকম সাইজে গোল্লাগুলো এক এক করে আমি সব পাকিয়ে নেব। এই যে দেখুন আমি এবার এরকমভাবে বেলে নেব। এই যে দেখুন রুটিটা এরকম গোল করে বেলে নিতে হবে। নিয়ে এই যে এই একটা ভাঁজ হয়ে গেল, আবার এই একটা ভাঁজ। আপনারা চাইলে এর এর উপরে আপনারা তেলও দিতে পারেন।
এই যে দেখুন, এটা বানানো খুবই সহজ। এই যে একটা ভাঁজ দিয়ে দিলাম, এই একটা ভাঁজ দিয়ে দিলাম। এরমভাবে চতুর্দিকে একটু আটকে নেবেন। যদি আপনারা ডিজাইন করতে চান, আমি ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। এটা কাঁটা চামচের সাহায্যে আপনারা এরকম ডিজাইন বানিয়ে নিতে পারেন। দেখতেও ভালো লাগে বলুন। এই যে হয়ে গেছে আমার এই যে চিকেন প্যাটিস। এই যে দেখুন, আবারও আরেকটা আপনাদের আমি সেভ করে দেখাচ্ছি। এই যে হ্যাঁ বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি যে কাঁটা চামচের যে ডিজাইনটা দেখাবো বলেছিলাম, আরও একটা অন্যরকম, আগে তো প্রথমে একটা ডিজাইন দেখিয়েছি, এখন আর একটা ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। এই দেখুন ডিজাইনটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, দেখুন আমি তেলটা দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে নেব। আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। আপনারা ডোবা তেলেও ভাজতে পারেন বা অল্প অল্প তেল দিয়েও ভাজতে পারেন। এই যে দেখুন আমার প্যাটিসের কালারটা কত সুন্দর এসছে। আমার প্যাটিস প্রায় হয়ে এসছে, আর দু তিন সেকেন্ড থাকবে, তারপরে আমি তুলে নেব। এই যে আমি উল্টে দেব। এই যে দেখুন হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার চিকেন প্যাটিস। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।